খুব এক্সাইটেড, খুব নার্ভাস লাগছে। নম্বর ওয়ানে অডিশন দিতে গেলে কি কি কোশ্চেন করে? দিদি নম্বর ওয়ানের অডিশন থেকে বেরিয়ে গিয়েছি, তো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। Guys, welcome back to my channel Sonai Creation. আশা করছি তোমরা খুবই ভালো আছো। হ্যাঁ, আমি খুবই ভালো আছি। তো এই দুপুরবেলা এত সুন্দর করে সেজে গুজে চললাম, খুব এক্সাইটেড, খুব নার্ভাস লাগছে, because আমি যাচ্ছি আজকে দিদি নম্বর ওয়ানের অডিশন দিতে। তো তোমরা প্লিজ ভিডিওটা একদম স্কিপ করো না, অনেক কিছু দেখতে পাবে। তো চলো আস্তে আস্তে যাচ্ছি অডিশনের ওখানে, তো যাব, পুরো ভিডিওটা তোমাদেরকে সবটা শেয়ার করব। প্লিজ কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর তো চলো,
ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু আসার সাথে সাথে দেখলাম বেশ অনেকটাই ভিড় হয়ে গিয়েছে, অনেকেই অডিশন দেওয়ার জন্য চলে এসেছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে অনেকটাই ভিড় হয়ে যাবে।
ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ আলিয়া ক্লাবের সামনেই আছি। তো ভীষণভাবে ভিড়, তো বাকিটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা।
তারপর যাওয়ার সাথে সাথেই দেখলাম একটা রুমের মধ্যে নাম লেখানো হচ্ছে, যারা যারা অডিশন দেবে সেখানে নাম লেখাতে হবে। তো আমরাও আর দেরি করলাম না, দুজনেই লিখিয়ে ফেললাম। যেহেতু আমি আর দিভাই গিয়েছিলাম, তাই আমি আর ও দুজনে মিলে নিজেদের নামটা লিখিয়ে নিলাম। সত্যি বলতে অনেক নাম লেখানো হয়ে গিয়েছিল। আমরা যখন লিখিয়েছিলাম সম্ভবত ওই 70-71-এর দিকেই আমাদের নামটা কিন্তু লেখানো হয়েছিল। দেখতে পাচ্ছ বেশ লাইন হয়ে গিয়েছে, আস্তে আস্তে অনেক মানুষের সমাগম হয়েছে, সত্যি খুব ভিড় হয়েছিল। তারপরে প্রচণ্ড ওই দিন গরম ছিল, আস্তে আস্তে বেশ একটা লম্বা লাইনে পরিণত হয়েছে। অবশেষে লাইন দিয়ে দিয়ে আমরা এসছি ফর্ম তোলার জন্য। যেহেতু ফার্স্টেই তোমাদের বলেছিলাম আমরা আসার সাথে সাথেই কিন্তু নাম লিখিয়েছিলাম, ওরা ওখানে নাম ধরে ধরে ডাকবে, তারপরেই আমাদের ফর্মটা দেবে। ফাইনালি কিন্তু আমরা ফর্মটা হাতে পেয়ে গিয়েছি, এবার কিন্তু ফিল আপ করতে হবে।
আমরা গিয়েছিলাম 12ই মে Didi No.1-এর অডিশন দিতে। তো আমরা গিয়েছিলাম কিন্তু নন্দকুমারে। আমাদের বাড়ির এখানেও কিন্তু হয়েছিল, তবে কোনো কারণে আমরা সেটা যেতে পারিনি। তো আবারও গিয়েছিলাম, যেহেতু খুব ইচ্ছে ছিল যে Didi No.1-এর অডিশন দিতে যাব, খবর শুনে আমরা গিয়েছিলাম। Didi No.1 Audition নিয়ে তোমাদের মাথায় হাজার হাজার কোশ্চেন ঘোরে, তো আমার মাথায়ও কিন্তু ঘুরেছিল। তো চলো আজকে কিন্তু তোমাদেরকে Didi No.1-এর অডিশন নিয়ে সমস্ত কথা ক্লিয়ার করে দেবো। কি কি প্রশ্ন জিজ্ঞাসা করেছিল আর কি কি ডকুমেন্টস লেগেছিল। প্রথমেই বলি, আমি কিছু লিখে রেখেছি তোমাদের জন্য। তো প্রথমেই বলি, প্রথম 1 নম্বর কোশ্চেন, অডিশন দিতে কি কোনো টাকা লাগে? অডিশন দিতে কি কোনো ডকুমেন্টস লাগে? অডিশন দিতে কি কি কোশ্চেন করে? আর এই অডিশনটাই কি ফাইনাল অডিশন, নাকি এই অডিশনটাই একবারে শোতে একদম সিলেক্ট করে দেওয়া যায়, যাতে হচ্ছে আবার শোতে আমরা পারফরমেন্স করতে পারবো, এরকমটা অনেকের চিন্তাভাবনা থাকে। কিন্তু না, এটা মোটেও নয়। একটা একটা করে আমি বলবো। অডিশন দিতে কি কোনো টাকা লাগে, এটা যদি বলে থাকি তো আমি বলবো যে অডিশন দিতে কোনো টাকা লাগে না। আর জি বাংলার সমস্ত শোতে যে কোনো অডিশন দিতে গেলে কোনো টাকা লাগে না। যেহেতু আমি অডিশন দিতে গিয়েছিলাম, তো আমি কোনো টাকা ছাড়াই কিন্তু অডিশনটা দিয়েছিলাম। আর যদি কেউ কোনোভাবেই যদি টাকার কথা বলে থাকে, তো সবাইকে বলবো, এইরকম যদি কোনো সিচুয়েশান আসে তো সকলে একটু প্লিজ ওটাকে অ্যাভয়েড করে যাবে। কখনো টাকা নেওয়া হয় না কোনো অডিশন দিতে গেলে। তো এটাই বলবো, অডিশন দিতে গেলে কোনো টাকা লাগে না। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, অডিশন দিতে গেলে কি কি ডকুমেন্টস লাগে? আচ্ছা, অডিশন দিতে গেলে কোনো ডকুমেন্টস লাগে না, একমাত্র শুধু এক কপি ফটো নিয়ে যেতে হয়। তো একটা পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যাবে, আর সঙ্গে করে একটা পেন নিয়ে গেলেই হবে, ব্যাস এটুকু, আর কিছু নয়। ওখানে একটা করে ফর্ম দেবে, তো ফর্মে তোমরা ফিল আপ করবে। আর ফর্মে কিছু লেখা থাকে যেগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। কি কি লেখা থাকে সবটা তোমাদেরকে আমি বলে দেব। আর ওখান থেকে যে ফর্মটা আমাদেরকে কালেক্ট করতে হয়, ওই ফর্মে কিছু কোশ্চেন থাকে, যেই কোশ্চেনগুলো হলো, যেমন তোমার নর্মাল কোশ্চেন থাকে যেটা সবারই পারার কথা আর সবাই অবশ্যই পারবে। নাম থাকে, এজ থাকে, তোমার পেশা কী, তোমার বাড়ির সদস্য কতজন, আর তোমার কোয়ালিফিকেশান কী, তারপর থাকে ইমেল আইডি, ফোন নাম্বার, এগুলো তো থাকে। আর একটা সবথেকে বড় প্রশ্ন যেটা ফর্মের একদম লাস্টেই থাকে, তুমি নিজেকে Didi No.1 কেন মনে করো?
এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আর ফর্মের মধ্যে তোমাকে ওটা খুব সুন্দর করে লিখতে হবে, নিজের মতো করে গুছিয়ে। আর খুব যে বড় জায়গা থাকে তাও নয়, হয়তো একদম ছোট করে নিজের মতো করে সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, আর একটা কথা বলি, দিদি নম্বর ওয়ানে তোমাদের এটা অনেকেরই কোশ্চেন থাকে, অনেকেই বলে থাকো তোমরা যে দিদি নম্বর ওয়ানে অডিশন দিতে গেলে কী কী কোশ্চেন করে। তো ঘাবড়ানোর কোনো দরকার নেই। আমি যখন গিয়েছিলাম আমাকে যে কোশ্চেন করা হয়েছিল, দিদি নম্বর ওয়ানের কয়টা রাউন্ড, তো আমরা জানি চারটা রাউন্ডের নাম। ফার্স্টেই আছে দিদি মেবো জয়তে, হয় তুমি নয় আমি, কার দৌড় কত দূর, আর লাস্ট রাউন্ড রয়েছে বুদ্ধিতে বাজিমাত। জিজ্ঞাসা করবে 3 নম্বর রাউন্ডটা বলো কোন রাউন্ড রয়েছে, আর তারপর তুমি বলে দিলে। তারপরে হয়তো জিজ্ঞাসা করবে আচ্ছা তোমার 3 নম্বর রাউন্ডের খেলাটা কেন ভালো লাগে, তো তুমি বলবে যে কেন ভালো লাগে।
এছাড়াও আমাকে অনেক কিছুই জিজ্ঞাসা করেছিল, তার মধ্যে রয়েছে আমাকে যেমন বলা হয়েছিল তুমি তোমার সম্পর্কে কিছু বলো, নিজের সেলফ ইন্ট্রোডাকশানটা দিলাম। তারপর ওনারা আমায় এটাও জিজ্ঞাসা করেছিল পড়াশোনার পাশাপাশি এখন তুমি কি করো। আমাকে এটাও জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার ফ্যামিলিতে কতজন মেম্বার্স রয়েছে। এই সমস্ত কোশ্চেনই কিন্তু ওনারা করে থাকেন, এর থেকে বেশি কিছুই করে না।
আশা করছি তোমরা এই ভিডিওতে সবটাই বুঝতে পারছো। আর হ্যাঁ, লাস্ট আবারও বলবো, দিদি নম্বর ওয়ানের অডিশন দিতে সত্যি কোনো টাকা লাগে না। অনেকেই ভেবে থাকে যে হয়তো অডিশন দিতে গেলে হয়তো ওখানে টাকা চায়, কিন্তু আমি সত্যি বলবো যে আমি যেহেতু গিয়েছিলাম তো সত্যি টাকা চাইনি। আর যারা যারা কিন্তু টাকা চাইবে বা এরকম যদি কোনো সিচুয়েশান হয়ে থাকে তো তোমাদেরকে বলবো ভেবে চিন্তে কাজ করো, কারণ অডিশন দিতে গেলে কোনো টাকা লাগে না। তো আর যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তো প্লিজ কমেন্ট বক্সে প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আমি আশা করছি কমেন্টে সমস্ত রিপ্লাইগুলো দিয়ে দেবো।
ফ্রেন্ডস, ফাইনালি দিদি নম্বর ওয়ানের অডিশন থেকে বেরিয়ে গিয়েছি, তো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর মিডিলে আমি সব কিছুটা বলবো, যতটা পেরেছি ভিডিও করেছি। আর তোমরা দেখতে পাচ্ছ অনেক লাইন রয়েছে, অনেক অনেক। এখানে প্রচুর ক্যান্ডিডেট এসেছিলো। সত্যি কথা বলতে প্রচুর ভিড় হয়েছিল, খুব মানে আমার এতটাই নার্ভাস লাগছিল। তো যাই হোক, জানি না ওপর মানে ভগবান কি করে, যদি সিলেক্ট করে তো অবশ্যই তোমরা জানতে পারবে, ভিডিওতে দেখতে পাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।